আপনারা যারা বিকাশ অ্যাপ ব্যবহার করে আসছেন আপনারা সকলেই জানেন, বিকাশ অ্যাপে লগ ইন করার জন্য আমাদেরকে এখানে বারবার বিকাশের পিনকোড দিতে হয়। আমরা যতবারই বিকাশ অ্যাপ থেকে বের হয়ে যাই, পরবর্তীতে আবার লগ ইন করতে হলে আবার আমাদেরকে পিনকোড দিতে হয়। বিকাশ অ্যাপে পিনকোড দিয়ে ওপেন করার সময় অনেকেই আবার আমাদের পিনকোডটি দেখে ফেলে, যেটি আমাদের অনেক সময় সমস্যার কারণ হতে পারে। আমাদের আজকের ভিডিওটি দেখার পর আপনি শুধুমাত্র আপনার ফিঙ্গার টাচের মাধ্যমে আপনার বিকাশ অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। বিকাশ অ্যাপে আপনি কীভাবে ফিঙ্গার অ্যাড করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই পদ্ধতিটি দেখাবো। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে রাখবেন। এবং সেই সাথে যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণায় আমরা দিন দিন এগিয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিকাশ অ্যাপসে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করার জন্য প্রথমেই আপনারা বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপস ওপেন হওয়ার পর এখানে ফিঙ্গার লকের একটি অপশন পাবেন, আপনি এটাতে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এরপর আপনারা এখানে পরবর্তী অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা বিকাশ পিনকোড দিয়ে নিশ্চিতকরণ অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এই অপশনটিতে আপনি আপনার যে ফিঙ্গারটি অ্যাড করতে চাচ্ছেন সে ফিঙ্গারটিকে এখানে ট্যাপ করুন। দেখুন আমি কিভাবে ট্যাপ করি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপসে আমাদের ফিঙ্গার অ্যাড করা সম্পূর্ণ হয়েছে। আপনাদের যাদের মোবাইলে এই অপশনটি আছে আপনারা চাইলে এখনই অ্যাড করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।